আসসালামু আলাইকুম এভরিওয়ান, লিজেন্ড অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আপনারা আসছেন বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে প্রতি মাসে 20,000 থেকে লক্ষ টাকার অধিক ইনকাম করা যায় সেই বিষয়টা শেখার জন্য অথবা জানার জন্য। তো ফার্স্ট অফ অল সবাই আমার স্ক্রিনের উপরে ফোকাস করেন, ঠিক আছে, বা ভিডিওর উপরে ফোকাস করেন। ওকে, তো আমরা কাজ করি কোথায়? আমরা কাজ করি ফ্রিল্যান্সিং সেক্টরে। তো ভাই দেখেন, ফ্রিল্যান্সিং সেক্টরে কাজ করার ক্ষেত্রে অনেক ক্যাটাগরি কিন্তু কাজ রয়েছে, যেমন Fiverr, Upwork, logo design, graphic design, T shirt design ইত্যাদি ইত্যাদি নানান ধরনের কাজ কিন্তু আমাদের ফ্রিল্যান্সিং সেক্টর রয়েছে। তা আমরা মূলত কাজ করি কোথায়? আমরা কাজ করি forsage.io-তে, ঠিক আছে। এখন কি কিন্তু আমাদের এই forsage সম্পর্কে রিসার্চ করা লাগবে, এটা বাংলাদেশে কতদিন থাকবে, বা এটা কত তারিখে লঞ্চ হয়েছিল, বা এটা মালিককে, বা এটাকে হুটহাট চলে যাবে কিনা, এই সমস্ত কিছুকে আমাদের ফার্স্ট অফ অল রিসার্চ করতে হবে, ঠিক আছে। তো রিসার্চ করার ক্ষেত্রে আমি কোন প্ল্যাটফর্মটা বেছে নেব, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এগুলা না ভাই কখনোই না। আমরা জানি কি বাংলাদেশের এক নাম্বার সার্চ বার হচ্ছে কি গুগল, তো আমরা সরাসরি গুগলকে আমি সিলেক্ট করে নেব, ঠিক আছে। তো যেহেতু আমাদের সময় অল্পতা, সেক্ষেত্রে আমি সরাসরি রিভিউ চলে যাচ্ছি। তো আপনাদের সামনে একটু জুম করে নিচ্ছি বিষয়টা, একটু আপনারা সবাই স্ক্রিনে ফোকাস করেন, ঠিক আছে। ভিডিওটা যারা দেখতেছেন সবাই স্ক্রিনে ফোকাস করে রাখেন। ওকে, দেখেন দেখেন কি বলা আছে, forsage কি কাজ, এটা হচ্ছে আপনার কোশ্চেন, ঠিক আছে, প্লাস এটা হচ্ছে আপনার রিভিউ। কি কি বলা আছে চলেন তাহলে দেখে আসি। forsage হচ্ছে বিশ্বের প্রথম ডিসেন্ট্রালাইজ ইনকাম ওয়েবসাইট, যেটার মাধ্যমে আপনি সম্পূর্ণ ঘরে বসে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে খুবই সহজে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে প্রতি মাসে 20,000 থেকে 20 লক্ষ টাকার অধিক ইনকাম করতে পারবেন। তো ভাই দেখেন কিছু প্রসেস কিন্তু আমাদের এখানে গুগল তুলে ধরেছে, যেমন ফার্স্ট অফ অল বলা আছে কি স্মার্টফোন, এখানে যদি আপনি কাজ করেন সেক্ষেত্রে আপনার ল্যাপটপ, পিসি, কম্পিউটার এগুলো কিন্তু প্রয়োজন হবে না, ঠিক আছে। যে ফোনটি দিয়ে আপনি ভিডিও দেখতেছেন ওই ফোনটি দিয়ে কিন্তু আপনি আমাদের সাথে কাজটা কন্টিনিউ করতে পারবেন। তো পরবর্তীতে কি বলা হচ্ছে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, এখন যদি আপনি দেশের বাইরেও থাকেন সেক্ষেত্রেও কাজটা করা পসিবল যদি আপনার হাতে একটা স্মার্টফোন থাকে, ঠিক আছে, আশা করি ক্লিয়ার। তো পরবর্তীতে কি বলা আছে, প্রতি মাসে 20,000 থেকে 20 লক্ষ টাকার অধিক ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো এইটা কেন রিভিউ দিয়েছে? অবশ্যই এখানে কোনো না কোনো ব্যক্তি প্রতি মাসে 20,000 থেকে 20 লক্ষ টাকার অধিক ইনকাম করতে পারতাছি বিধায় কিন্তু এখানে রিভিউটা দিয়েছে। ভাই দেখেন এখানে যদি আপনি কাজ করেন আপনার সর্বনিম্ন ইনকাম হচ্ছে আপনার কত জানেন? $5। আপনি যদি এখানে কাজ করেন তো সর্বনিম্ন ইনকাম আপনার $5। এখন যদি আপনি সাপোজ আপনি প্রত্যেকদিন $5 করে ইনকাম করেন সেক্ষেত্রে মাসে কত ডলার দাঁড়ায়? মাসে যেহেতু 30 দিনে এক মাস, তো দেখেন আপনি $150 ইনকাম করতে পারবেন। তো এটা যদি আমি গুণ করে দিই 131 দিয়ে, ক্রিপ্টোকারেন্সি ডলার 131 টাকা, ঠিক আছে। দেখেন কত চলে আসে, 19,500, 19,650 টাকা আপনি এখান থেকে মান্থলি একটা ইনকাম করে নিতে পারবেন, ঠিক আছে। আমি নিজে আপনাদেরকে প্রমাণ করে দেখাবো এই বিষয়টা, ঠিক আছে। তো দেখেন আপনি যদি সাপোজ আপনি ধরেন কি 15 দিন ইনকাম করলেন, ধরেন আপনি 15 দিন এখানে ইনকাম করছেন আর 15 দিন আপনি ধরেন ইনকাম করেন নাই, সেক্ষেত্রে কি চলেন দেখে আসি কত ডলার আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে। সেক্ষেত্রে আপনি ধরেন 75 গুণ $75 চলে আসে, ঠিক আছে। আমি লাইভ প্রুফ দেখাই আপনাদেরকে, গুণ 75 চলে আসে, ইন্টু করে দেবো কত, 131 দিয়ে, ঠিক আছে। দেখেন আপনি এখানে 15 দিন ইনকাম করতে পারবেন কত? 9,825 টাকা। এটা যদি আপনি ইনকাম না করতে পারেন সেক্ষেত্রে আমাকে বলবেন ভাই আমি কি ইনকাম করতে পারি নাই, আমি নিজে আপনাদেরকে ইনকাম দেবো। সেক্ষেত্রে অবশ্যই ফুল ভিডিও আপনাদেরকে দেখতে হবে, ঠিক আছে? আশা করি আমি ক্লিয়ার করতে পেরেছি। তো পরবর্তী স্টেপে চলে যাবো। তো পরবর্তী স্টেপ কি, এখানে যারা সম্পূর্ণ ভিডিও দেখতেছেন, ঠিক আছে, তাদের মনে অবশ্যই প্রশ্ন আছে ভাই এটা কি স্ক্যাম করবে বা এর হুটহাট কি চলে যাবে? চলেন পরবর্তী স্টেপ আমরা দেখে আসি। তো পরবর্তী স্টেপে চলে আসলাম। এখানে দেখেন কি বলা আছে, ফরসেজ কি স্ক্যাম সাইট, এটা হচ্ছে আপনার প্রশ্ন, ঠিক আছে, আর এটা হচ্ছে আপনার আনসার। এখানে কি কি বলা আছে চলেন তাহলে দেখে আসি। ফরসেজ হচ্ছে ডিসেন্ট্রালাইজ সাইট, ঠিক আছে? এই সাইটে কোনো মালিক নেই, আপনি অ্যাকাউন্ট খুললে আপনি একটা মালিক হবেন, তা এটা বন্ধ হবে না। এবার আপনি বলতে পারেন মালিক নেই চলে কীভাবে, এটা ছাড়া ব্লক চেন, তা এটা আজীবনে বন্ধ হবে না। এই সাইটে আপনি নির্ধারিত কোনো বেতন পাবেন না, যত বেশি কাজ করবেন তত বেশি ইনকাম আপনি এখান থেকে করে নিতে পারবেন। তো এখানে দেখেন আবারও তিনটা প্রসেস আমাদের সামনে গুগল তুলে ধরেছে, যেমন ডিসেন্ট্রালাইজ, আপনি যদি এখানে কাজ করেন, ঠিক আছে, ডিসেন্ট্রালাইজের মিনিং জানতে হবে, সেন্ট্রাল, তারপরে কি ব্লক চেনের মিনিং জানতে হবে, তারপরে কি আরেকটা বিষয় হচ্ছে কি এই সাইটে আপনি নির্ধারিত কোনো বেতন পাবেন না। কেন? কারণ হচ্ছে দেখেন একটা business platform হচ্ছে এটা, ঠিক আছে? সাপোজ আপনি একটা অফলাইনে বিজনেস স্টার্ট করছেন, ওটার মালিককে আপনি একা, ওই বিজনেসটাই আপনি যত বড় করবেন, যত গ্লো করবেন, যত হার্ডওয়ার্ক করবেন, ততই কিন্তু কি আপনি ওইখান থেকে ইনকাম করে নিতে পারবেন, ঠিক আছে? তো সেমভাবে আমাদের এখানেও কি একটা business platform, এখানে আপনি যত সময় দেবেন, যত পরিশ্রম করবেন, ততই কিন্তু আপনি এখান থেকে ইনকামটা করে নিতে পারবেন, ঠিক আছে? তো দেখেন এখনও কিন্তু দুটো কোশ্চেন রয়ে গেল, কি সেটা ডিসেন্ট্রালাইজ অ্যান্ড ব্লক চেন। তো চলেন এই দুটো একটু ক্লিয়ার করি। তো ফার্স্ট হল আমরা চলেন ডিসেন্ট্রালাইজ ক্লিয়ার করি, ঠিক আছে? তো সব কিছুর কিন্তু বিপরীত অর্থ থাকে, সেমভাবে আমাদের ডিসেন্ট্রালাইজের বিপরীত অর্থ হচ্ছে সেন্ট্রালাইজ, ঠিক আছে? তো what is centralise? Centralise মূলত কি? সেন্ট্রালাইজ হচ্ছে এখানে যারা আছেন, যারা অফলাইনে জব করেন, তাদের কি কি আছে, একটা বস আছে, একটা সিইও আছে, একটা ম্যানেজার আছে, ঠিক আছে? তো সাপোজ এটা হচ্ছে আপনার বস, এটা হচ্ছে আপনি নিজে, ঠিক আছে? এখন আপনার বস আপনাকে বললো আপনাকে টানা 24 ঘন্টা ডিউটি করতে হবে, তো অফকোর্স আপনাকে টানা 24 ঘন্টা ডিউটি করা লাগবে, আপনি কিন্তু 3-4 ঘন্টা ডিউটি করে বাসায় চলে যেতে পারবেন না। যদি চলে যান সেক্ষেত্রে পরবর্তী টাইমে আসার সাথে সাথে কিন্তু আপনাকে জবাব দিতে করা লাগবে, প্লাস চাকরি হারানোর সম্ভাবনা কিন্তু থাকবে। এটা কি সেন্ট্রালাইজের ক্ষেত্রে। তো আমাদের এটা কি ডিসেন্ট্রালাইজ, তার মানে কি বোঝাচ্ছে, আপনি যদি এখানে কাজ করেন সেক্ষেত্রে আপনার কোনো বস থাকবে না, কোনো সিও থাকবে না, কোনো মালিক থাকবে না, এখানে আপনি অনলি ওয়ান পিস, আপনার ইচ্ছা হচ্ছে আপনি কাজ করবেন, ইচ্ছা হচ্ছে আপনি কাজ করবেন না। আশা করি ক্লিয়ার। তো পরবর্তী স্টেপে চলে এসেছি কি block chain. What is block chain, ঠিক আছে? এখানে যারা আছেন প্রত্যেকটা পার্সন কিন্তু কি আপনারা ইন্টারনেট কানেকশনের মাধ্যমে কিন্তু আমার ভিডিওটা দেখতে পারতেছেন। যদি আপনার ইন্টারনেট কানেকশন না থাকতো সেক্ষেত্রে কিন্তু আপনি ভিডিওটা দেখতে পারতেন না, ঠিক আছে? দেখেন ভাই ব্লক চেনের মূলত এখানে যারা আছে, ঠিক আছে, রিয়েল লাইফে যারা চেন দেখছে, রিয়েল লাইফে চেনের মতো যেরকম কি একটার সাথে একটা যুক্ত করা থাকে বা অ্যাডজাস্ট করা থাকে, ঠিক আছে? এটার ভিতরেই আমাদের ফরসেট ভিতরে প্রবেশ করানো আছে। এই ব্লক চেন এমন একটা টেকনোলজি, আপনি যদি ব্লক চেনের আন্ডারে কোনো ডাটা বা কোনো ইন্টারফেস প্রবেশ করান, আপনি চাইলে কখনো রিমুভ করতে পারবেন না, কিন্তু প্রতিনিয়ত আপডেট করে নিতে পারবেন, ঠিক আছে? আশা করি ক্লিয়ার। তো সেমভাবে আমাদের এই ফরসেটটাও চাইলে কখনো রিমুভ করা পসিবল না, কিন্তু প্রতিনিয়ত আপডেট করা পসিবল। আশা করি ক্লিয়ার করতে পেরেছি। তো দেখেন আমাদের এখানে কাজ করতে হলে আপনার কি কি অ্যাপ্লিকেশন প্রয়োজন, ঠিক আছে? তো আমাদের এখানে কাজ করতে হলে আপনার দুটো অ্যাপ্লিকেশন লাগবে, একটা হচ্ছে কি আপনার ট্রাস্ট ওয়ালেট, আর একটা হচ্ছে আপনার telegram, ঠিক আছে? তো telegram টা কি আমরা জানি সাধারণ একটা যোগাযোগ একটা মাধ্যম, ঠিক আছে? তো আপনি কীভাবে telegram এ আমার সাথে কানেক্ট হবেন সেটা আমি কি আমাদের পিন কমেন্টে আমার লিঙ্ক দেওয়া থাকবে, ঠিক আছে? তো <clears throat> আচ্ছা, তো আরেকটা কি আপনার এখানে ট্রাস্ট ওয়ালেট প্রয়োজন। তো ট্রাস্ট ওয়ালেটটা কি? ট্রাস্ট অর্থ বিশ্বস্ত, ওয়ালেট মানে মানি ব্যাগ। ধরতে পারেন কি আপনার বিশ্বস্ত একটা মানি ব্যাগ হচ্ছে ট্রাস্ট ওয়ালেট, ঠিক আছে? তো চলুন সরাসরি ট্রাস্ট ওয়ালেটের ভিতরে ক্লিক করি। তো ট্রাস্ট ওয়ালেটের ভিতরে ক্লিক করার সাথে সাথে কি আপনাদের সামনে ফুললি ব্ল্যাক স্ক্রিন শো করতেছে। কেননা এখানে দেখেন ইউএসএর হাই সিকিউরিটি একটা অ্যাপস হচ্ছে আমাদের ট্রাস্ট ওয়ালেট, ঠিক আছে? আমার কিন্তু এখানে 6 ডিজিটের একটা পাসওয়ার্ড শো করতেছে। এখন যদি আমি এখানে 6 ডিজিটের পাসওয়ার্ড দিই, সেক্ষেত্রে আমি ট্রাস্ট ওয়ালেটের ভিতরে প্রবেশ করতে পারবো, তাছাড়া প্রবেশ করতে পারবো না। চলুন তাহলে পাসওয়ার্ড দিয়ে সরাসরি ট্রাস্ট ওয়ালেটের ভিতরে প্রবেশ করা যাক। তো অলরেডি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো এইটা হচ্ছে আমাদের ট্রাস্ট ওয়ালেটের মূল একটা ইন্টারফেস। সেম ইন্টারফেস আপনার যা থাকবে। দেখেন আমার এখানে কী কি শো করবে, এখানে দেখেন কি আমার নাম শো করতেছে আমিনুল, তারপরে কি এখানে ডলার শো করবে, তারপরে দেখেন কিছু ব্যাংকিং প্রসেস শো করতেছে এখানে, ঠিক আছে? তো আমরা সেন্ড রিসিভ কীভাবে করবো সে বিষয়টা দেখিয়ে দিব, ঠিক আছে? প্লাস আমরা এখানে কি ইনকাম করতেছি ডলার। তো ভাই দেখেন বাংলাদেশে কিন্তু ডলার অ্যাভেলেবেল না, ঠিক আছে? এই যে ডলারটা আছে, এই ডলারটা আমি কীভাবে বিকাশ নগদ রকেটে উইথড্র করবো, তো সম্পূর্ণ ক্যাটাগরি আমি ক্লাস শেষে দেখিয়ে দেবো, ঠিক আছে? বা ভিডিও শেষে দেখিয়ে দেবো। তো অবশ্যই আপনাদেরকে স্কিপ ছাড়া সম্পূর্ণ একটা ভিডিও দেখা লাগবে, ঠিক আছে? তো আমাদের ফরসেট ওটা যে একটা সার্চ, কিন্তু আমাদের একটা সার্চ বার লাগবে, সেক্ষেত্রে আমি ডিসকভার সিলেক্ট করে নেবো। সিলেক্ট করে নেওয়ার পর কিবার সার্চ বার, এখানে কি সার্চ করবো, এখানে সার্চ করবো busd.forsage.io, ঠিক আছে? এই লেখে লেখে আপনারা সার্চ করে কি আপনারা চাইলে আপনাদের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। অবশ্যই আমাদের হেল্প প্রয়োজন, ঠিক আছে? সেক্ষেত্রে আমাদের সাথে কীভাবে কানেক্ট হবেন সেটাও আমি ক্লাস এসে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো যেহেতু আমি এখানে একটা অ্যাকাউন্ট করা পাবলিক, সেক্ষেত্রে কাজটা বোঝানোর সুবিধার্থে আমাদের সেভেন স্ট্রিম লিডার সারাবি ভাই ওনার অ্যাকাউন্টে আমি সরাসরি চলে যাবো, ঠিক আছে? তো অলরেডি কিন্তু আমি চলে আসছি। এটা হচ্ছে আমাদের ফরসেট রোড মূল একটা ইন্টারফেস, সেম ইন্টারফেস আপনার যা থাকবে। তো এখানে দেখেন ওরা কী কী দেওয়া আছে, ঠিক আছে? আমার ওনার একটা প্রোফাইল পিকচার, তারপরে কি ওনার একটা নাম, ওনার একটা বিজনেস আইডি কোড, সবগুলো কিন্তু আপনার যা থাকবে যখন আপনি আমাদের সাথে কাজটা কন্টিনিউ করবেন, ঠিক আছে? তাছাড়া আমাদের ওনার এনে কত তারিখে যুক্ত হয়েছে জয়েনিং ডেটটা কিন্তু আমরা চাইলে দেখে নিতে পারবো। কত তারিখ? 20 তারিখ 7 মাস 2023। যদি বছরে কনভার্ট করা হয় সেক্ষেত্রে এখানে চলে আসবে আপনার কত, 2 বছর সামথিং বা 2 বছর প্লাস এখানে চলে আসবে, ঠিক আছে? তো ভাই দেখেন 2 বছর ধরে 24টা মাস, ঠিক আছে? 24 মাস ধরে উনি কাজ করতেছে, হিউজ একটা সময়। এই সময়টা উনি কী করতে পারছে বা উনি ভালো কিছু করতে পারলেন, আমরা ভালো কিছু করতে পারবো। হ্যাঁ, অফকোর্স আমরা ভালো কিছু করতে পারবো, উনি ভালো কিছু করতে পারলে। সেক্ষেত্রে আমরা যদি নিচে স্ক্রল করে চলে আসি তাহলে কিন্তু আমরা এখানে প্রফিট বার দেখে নিতে পারবো একটা, ঠিক আছে? দেখেন কি প্রফিট বার, দেখেন এখানে কী কী দেওয়া আছে, BUSD, BNB এবং কি USDT। আমরা এখানে তিনটে ক্রিপ্টোকারেন্সি নিয়ে কাজ করে থাকি। তো দেখেন এখানে হোয়াইট কালার যেগুলো দেখতেছেন ওনার কি টোটাল ইনকাম, এখান থেকে উনি টোটাল ইনকাম করে নিচ্ছে। প্লাস সবুজ কালার যেটা দেখতেছেন আপনারা সেটা হচ্ছে কি ওনার আজকের ইনকাম, সকাল থেকে এখন পর্যন্ত ইনকাম করে নিয়েছে, ঠিক আছে? দেখেন কত ডলার, $40 প্লাস অলরেডি এখান থেকে ইনকাম করে নিয়েছে। তো ক্রিপ্টোকারেন্সি ডলার $1 সমান হচ্ছে আপনার 131 টাকা। তো গুণ করে দেবো, চলান দেখলে কত টাকা উনি অলরেডি ইনকাম করে নিয়েছে এখান থেকে, 40 গুণ হচ্ছে 131, ঠিক আছে? দেখেন উনি অলরেডি হাতে থেকে স্মার্টফোন দিয়ে 5240 টাকা অলরেডি ইনকাম করে নিয়েছে। ভাই দেখেন আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, আপনার কি সম্ভব আপনি অফলাইনে সকাল থেকে এখন পর্যন্ত কাজ করে এত 5000 টাকার অধিক ইনকাম করা? কখনোই কিন্তু পসিবল না, কিন্তু আমাদের এই সাইড থেকে পসিবল, ঠিক আছে? এবার চলুন তাহলে আমরা টোটাল ক্যালকুলেট করে দেখি আমাদের ওনার, ঠিক আছে, উনি কত টাকা ইনকাম করে নিল এখান থেকে, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল চলুন আমার বিএনপি যেহেতু প্রাইস অনেক হাই, সেক্ষেত্রে বিএনপিটা আমরা কনভার্ট করে নেবো, ঠিক আছে? তো বিএনপি আছে কত, 2.5628, গুণ করবো কত আপনার $1300 দিয়ে। দেখেন 3300 প্লাস চলে আসছে। আরও প্লাস করে দেবো কত ইউএসডিটি 5911, আরও প্লাস করে দেবো কত 22,826 65, 22,865। দেখেন উনি এখান থেকে 24 মাস কাজ করে কত ডলার ইনকাম করলো, 32,000 প্লাস ডলার ইনকাম করে নিয়েছে, ঠিক আছে। এটা কিন্তু ডলার। এবার চলেন না বাংলা কনভার্ট করা যাক, গুণ করবো কত 131 দিয়ে। দেখেন গুণ করে দেওয়ার সাথে সাথে কিন্তু কি এখানে চলে আসবে কত 42,06,100 টাকা অলরেডি এখান থেকে উনি ইনকাম করে নিয়েছে, ঠিক আছে। ভাই দেখেন অফলাইনে এমন কোনো জব দেখাতে পারবেন আপনি, আপনি 2 বছর কাজ করে বা 24 মাস কাজ করে 42 লক্ষ টাকার অধিক ইনকাম করবেন, কখনো পসিবল? কখনোই কিন্তু ইনকাম করা পসিবল না, কিন্তু আমাদের এখান থেকে পসিবল, ঠিক আছে। সেক্ষেত্রে দেখেন এখন আপনার প্রশ্ন হচ্ছে ভাই উনি আমাদের চেয়ারম্যান টিম লিডার থেকে উনি এত টাকা ইনকাম করে নিচ্ছে? না ভাই কখনোই না। আমাদের টিম মেম্বার যারা আছে দেখেন প্রতিনিয়ত ইনকাম করতে, দেখেন কি আপনারা যদি লক্ষ্য করেন 3 মিনিট আগে নতুন একটা ভাই কানেক্ট হয়েছে, 3 মিনিট আগে নতুন একটা ভাই ইনকাম, 3 মিনিট আগে নতুন একটা ভাই ইনকাম। তো এইভাবে কিন্তু প্রতিনিয়ত ইনকামগুলো করে নিচ্ছে। সেমভাবে কিন্তু আপনারা এভাবে প্রতিনিয়ত ইনকামগুলো করে নিতে পারবেন। দেখেন ভাই অন্যজনের রিভিউ দেখে আমাদের কোনো ফায়দা হবে না, ঠিক আছে। আপনি কীভাবে ইনকাম করবেন চলেন তাহলে দেখে আসি। তো দেখেন আমাদের ফরসেজ কমিটি কি দিচ্ছে 7টা মেট্রিক্স প্রোগ্রাম। তো যেমন ফার্স্ট অফ অল প্রোগ্রামগুলোর সাথে পরিচিত হয়ে নেই। ফার্স্ট প্রোগ্রাম কি X2, X3, X4, XXX, X gold, X core, সর্বশেষ হচ্ছে আপনার ম্যাক্স কোর। এই 7টা প্রোগ্রাম থেকে আমরা 7টা স্টেপ ইনকাম করতে পারবো। তাছাড়া কি আমরা যদি চাই সেক্ষেত্রে প্রত্যেক দিন, ঠিক আছে, প্রত্যেক দিন গেমস খেলে ইনকাম করতে পারবো, প্রত্যেক দিন এফআরজিক্স স্টুডেন্ট বাইস ইনকাম করতে পারবো, প্রত্যেক দিন ফ্রিতে স্পিনের মাধ্যমে আর্নিং করে নিতে পারবো, ঠিক আছে। তো প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো চলেন একটা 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 করে আমি আপনাদের সামনে তুলে ধরি। তো ফার্স্ট স্টেপ কি আমাদের এখানে X2 programme. আপনি যখন এই প্রোগ্রামটা আপডেট করবেন, আপডেট করে রেখে দেওয়ার মাধ্যমে আপনি এখানে দুটা জেনারেশন পাবেন, ঠিক আছে। কি দুটা জেনারেশন, একটা হচ্ছে আপনি, আরেকটা হচ্ছে আপনার আপলাইন, ঠিক আছে। একটা হচ্ছে আপনি, একটা হচ্ছে আপনার আপলাইন, ঠিক আছে। সেমভাবে আপনার কোনো পার্টনার যদি থাকে সেক্ষেত্রে আপনি যদি প্রোগ্রামটা ওপেন করান বা আপডেট করেন সাথে সাথে একটা welcome profit পাবেন $7.5, $7.50 আপনি সাথে সাথে পেয়ে যাবেন, ঠিক আছে। তাছাড়া আপনার ওই দুটা আপনি ওই পার্টনার যদি দুটা পার্টনারকে যদি আপনি আপডেট করেন সেক্ষেত্রে রিসাইকেল প্রফিটটা কিন্তু আপনি এখানে পাচ্ছেন, আশা করি ক্লিয়ার। তো এভাবে কিন্তু আপনি আপডেটিং রিসাইকেলভাবে হিউজ একটা ইনকাম করে নিতে পারবেন, ঠিক আছে। তো ভাই দেখেন আমাদের ওনার এখানে কত ডলার ইনকাম করছে, $5,911 অলরেডি ইনকাম করে নিয়েছে। যা আপনার বাংলা টাকা কনভার্ট করা হলে এখানে প্রায় চলে আসবে কত, প্রায় এখানে চলে আসবে আপনার 7.5 6 লক্ষ বা 6.5 লক্ষ টাকার অধিক কিন্তু এখানে চলে আসবে। আশা করি আমি ক্লিয়ার করতে পেরেছি, ঠিক আছে। তো পরবর্তী স্টেপে চলে যাবো। বা এখানে দেখেন আরেকটা স্টেপ আমাদের দিচ্ছে, যেমন এই দেখেন পেসিভ রিওয়ার্ড ফান্ড থেকে, ঠিক আছে, পেসিভ রিওয়ার্ড ফান্ড থেকে ফিক্সড 15 দিন, কত ফিক্সড 15 দিন পর পর একটা এখান থেকে ইনকাম আপনাদেরকে দিবে যারা এখানে কাজটা করতেছেন, ঠিক আছে। যারা 1 লেভেল করে রাখবে তারা একটা ইনকাম পাবে, যারা 4 পর্যন্ত আসতে পারবে তারা একটা ইনকাম পাবে, যারা 7 পর্যন্ত আসতে পারবে তারা একটা ইনকাম পাবে, ঠিক আছে। পেসিভ রিওয়ার্ড ফান্ডের উপরে ভিত্তি করে, ঠিক আছে। আশা করি ক্লিয়ার। তো পরবর্তী স্টেপে চলে যাবো। পরবর্তী স্টেপ কি আমাদের এখানে X3। তো ভাই দেখেন X3 নিচে কিন্তু আমাদের কয়টা প্রোগ্রাম আছে, 5টা প্রোগ্রাম। যেমন X4, triple X, X gold, X core, max core, 5টা প্রোগ্রাম কিন্তু আমাদের এখানে রয়েছে, ঠিক আছে। আরেকটা কি প্রোগ্রাম আমাদের এখানে X2 programme, ঠিক আছে, কি X2 প্রোগ্রামে দেখেন টোটাল আমরা এখানে 6টা প্রোগ্রাম থেকে ফ্রিতে ইনকাম করে নিতে পারবো, ঠিক আছে। 6টা প্রোগ্রাম থেকে কি ফ্রিতে আর্নিং করে নিতে পারবো, ঠিক আছে। আশা করি ক্লিয়ার। তো দেখেন এই এখানে একটা প্রোগ্রাম হচ্ছে আমাদের X3, এই একটা প্রোগ্রামে কি আমরা ওয়ার্কিং এর কাজ করে ইনকাম করবো, ঠিক আছে। একটা প্রোগ্রামে কি কাজটা করবো চলেন তাহলে দেখে আসি, চলেন তাহলে আমরা দেখে আসি, ঠিক আছে। তো X3 ভিতরে প্রবেশ করার পর এখানে হচ্ছে একটা business platform, ঠিক আছে। এখন দেখেন বিজনেস কিন্তু দুটা স্টেপে করা যায়, ঠিক আছে। বিজনেস কি দুটা স্টেপে করা যায়, যেমন আপনি যদি চান সেক্ষেত্রে একা একা বিজনেস করতে পারবেন, ঠিক আছে, কি একা একা বিজনেস করতে পারবেন। 2 নাম্বার, যদি আপনি চান সেক্ষেত্রে আপনি কিছু কর্মচারী নিয়েও কিন্তু বিজনেস করতে পারবেন, ঠিক আছে। ধরেন এটা কি আপনার একটা বিজনেস, এটা কি আমার একটা business platform, ঠিক আছে। এখানে কি আপনি একা কাজ করেন, এখানে কি আমি সহ আমার দুজন কর্মচারী নিয়ে কাজ করি। এখন ধরেন আপনি হঠাৎ কোনো কারণে অসুস্থ হয়ে গেলেন, সেক্ষেত্রে কি আপনার এই বিজনেসটা ওপেন করা পসিবল না ভাই? কখনই কিন্তু পসিবল না, ঠিক আছে। তো সেমভাবে ধরেন আমি হঠাৎ কোনো কারণে অসুস্থ হয়ে গেলাম, সেক্ষেত্রে কি বিজনেসটা ওপেন করা পসিবল? হ্যাঁ অবশ্যই। কীভাবে? এই দেখেন দুইজন কর্মচারী আছে, এই দুজন কর্মচারী কিন্তু আমার দিন শেষে রাত শেষে আমার ঘরে কিন্তু ইনকামটা নিয়ে আসবে, ঠিক আছে। তো এখানে আমরা কী শিখতে পারলাম, ঠিক আছে, এখানে আমরা কী শিখতে পারলাম? তো এই দেখেন X3 business পার্টনারের জয়েনিংয়ের মাধ্যমে আমরা হিউজ পরিমাণে একটা ইনকাম করে নিতে পারবো, ঠিক আছে। তো চলেন দেখে আসি আমাদের উনি বিজনেস পার্টনার জয়েনিংয়ের মাধ্যমে কত ডলার ইনকাম করলো। এখানে দেখেন কত, $12,085 ইনকাম করে নিচ্ছে একটা প্রোগ্রাম থেকে। কীভাবে? মার্কেটিং, আপডেটিং, রিসাইকেল, তিনটা স্টেপ উনি কাজ করে ইনকাম করছে কত, 12,000 প্লাস, ঠিক আছে। তো দেখেন এবার আপনি বলতে পারেন ভাই, যারা ভিডিওটা দেখতেছেন বলতে পারেন ভাই এটা কি রেফার সাইট? না ভাই, এটা রেফার সাইট না। রেফার সাইট কি মূলত এটা আপনি জানেন। রেফার সাইট হচ্ছে আপনি ধরেন সাপোজ একটা প্ল্যাটফর্মে কাজ করেন, ঠিক আছে। এখন আপনি একটা ব্যক্তিকে অ্যাড করালেন, ঠিক আছে, বা যুক্ত করালেন, সাথে সাথে ইনকাম পাবেন কত, ধরেন 200 টাকা আপনি ইনকাম পেলেন, ঠিক আছে। তো এখন ধরেন আপনি এক মাস কোনো ব্যক্তিকে আপনি অ্যাড করান নাই, এক মাস কোনো ব্যক্তিকে অ্যাড করা নাই, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো ইনকাম হবে না, ঠিক আছে। আবার যদি এক মাস পর আপনি যদি একটা পার্সনকে অ্যাড করান, সেক্ষেত্রে কিন্তু আপনি আবার 200 টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। ওইটাকে বলা হয় রেফার সাইট। কিন্তু এখানে যদি আপনি XT programme নিয়ে কাজ নাও করেন, তা কি বাদ বাকি প্রোগ্রাম থেকে আপনি আর্নিংগুলো নিতে পারবেন, ঠিক আছে। আশা করি ক্লিয়ার। তো পরবর্তী স্টেপে চলে যাবো। তো পরবর্তী স্টেপ কি আমাদের এখানে X4। তো X4 যাবো, প্রবেশ করার পর এখানে পাবো কি আমরা দুটা জেনারেশন, কি কি, একটা হচ্ছে আপনার আপলাইন আর একটা হচ্ছে ডাউনলাইন, ঠিক আছে। এখানে আমরা কীভাবে ইনকামটা পাবো, সাপোজ ধরেন, ঠিক আছে, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, ঠিক আছে, অবশ্যই তো আমার সাথে কানেক্ট হতে হবে। কীভাবে কানেক্ট হবেন সেটা আমি ক্লাস শেষে একদম ভিডিওটা দিয়ে দিয়ে দেবো, ঠিক আছে, কীভাবে কানেক্ট হবেন, ঠিক আছে। তো দেখেন একটা হচ্ছে আপনার আপলাইন আর একটা হচ্ছে কি আপনার ডাউনলাইন, ঠিক আছে। তো আপলাইনটা কি, এই দেখেন কি আপনি যার মাধ্যমে কানেক্ট হয়েছেন, ঠিক আছে, উনি হচ্ছে আপনার আপলাইন, ওনার একটা টিম রয়েছে, ওনার টিম থেকে টোটালি ফ্রি ইনকাম করে নিতে পারবেন। সাপোজ আপনি যদি আমার মাধ্যমে কানেক্ট হন, সেক্ষেত্রে আমার একটা টিম রয়েছে নির্দিষ্ট, ওই টিম থেকে আপনি টোটালি ফ্রিতে ইনকামটা করে নিতে পারবেন, ঠিক আছে। তো সেমভাবে আপনার ডাউনে যদি কোনো পার্সন তৈরি হয়, সেক্ষেত্রে ডাউন থেকে ডাউন টিম থেকে আপনি টোটালি ফ্রিতে ইনকামটা করে নিতে পারবেন প্রোগ্রামটা ওপেনিংয়ের মাধ্যমে। আশা করি ক্লিয়ার, ঠিক আছে। দেখেন আমাদের ওনার কত ডলার ইনকাম করলে এখান থেকে $7,210 ইনকাম করে নিয়েছে, যে আপনার বাংলা কনভার্ট করলে এখানে প্রায় চলে আসবে কত, 8 লক্ষ টাকার অধিক এখানে চলে আসবে। আশা করি আমি ক্লিয়ার করতে পেরেছি। তো পরবর্তী স্টেপে চলে যাবো। তো পরবর্তী স্টেপ কি আমাদের এখানে X3 programme. তো X3 ভিতরে প্রবেশ করবো, সরি XXS programme. তো XXS প্রবেশ করবো। প্রবেশ করার পর আমরা এখানে পাবো কি তিনটা জেনারেশন। একটু ছেড়ে যান, ধরবো, আমি একটা ভিডিও বানিয়ে গেছি।
দেখেন এখানে তিনটা জেনারেশন কী কী, চলো একটু দেখাই আমরা আপনাদেরকে উদাহরণ দিই। সাপোজ এটা কি আপনার একটা আপলাইন, ঠিক আছে? এখানে কি আপনার আপলাইনের উপর তিন জেনারেশন, ডাউনের নিচে তিন জেনারেশন থেকে আপনি ইনকামটা করে নিতে পারবেন, ঠিক আছে? তো কীভাবে পারবেন, ঠিক আছে? এটা কি আপনার আপলাইন সাপোজ, ঠিক আছে? আপনার আমার ধরেন এটা আমি, ঠিক আছে? এটা ধরেন আমি, এখানে মজার বিষয় হচ্ছে আমার উপরে তিনজন ব্যক্তি আপনি এখানে পাবেন, ডাউনের নিচে তিনজন ব্যক্তি আপনি এখানে পাবেন, ঠিক আছে? কীভাবে? ধরেন এটা কি আপনার আমি, ঠিক আছে? আমার থেকে আমার টিম থেকে টোটাল ফ্রি ইনকাম পাবেন। সেমভাবে আমার যে উপরে তিনজন ব্যক্তি রয়ে গেছে, আমার যে আপলাইন আছে এই যে পার্সনটা, ঠিক আছে, ওনার থেকে ওনার টিম থেকে ফ্রি ইনকাম পাবেন সেম ক্যাটাগরির মাধ্যমে। এই জন্য দুজন ব্যক্তি রয়ে গেলো, ওনার কিন্তু এখানে একা একা আসে না, কারণ কারোর মাধ্যমে কিন্তু যুক্ত হয়েছে। ওনার থেকে ওনার টিম থেকে আপনি টোটাল ফ্রি ইনকামটা করে নিতে পারবেন প্রোগ্রামটা ওপেন করে রেখে দেওয়ার মাধ্যমে। আশা করি ক্লিয়ার। তো দেখেন সেমভাবে এটা হচ্ছে ডাউনের নিচের তিনজন ব্যক্তি, ধরেন আপনার সাপোজ এটা ডাউনে কাজ করতেছে, ওনার থেকে ওনার টিম থেকে আপনি টোটাল ফ্রি ইনকাম করে নিতে পারবেন সেম ক্যাটাগরির মাধ্যমে। এই জন্য দুজন ব্যক্তি রয়ে গেলো, ওনার কিন্তু এখানে একা একা আসে নাই, কারণ কারোর মাধ্যমে কিন্তু যুক্ত হয়েছে। ওনার থেকে ওনার টিম থেকে আপনি টোটাল ফ্রিতে ইনকামটা করে নিতে পারবেন, ঠিক আছে? দেখেন এই যে এত বড় একটা সার্কেল, এই টোটাল সার্কেল থেকে আপনি ইনকামটা করে নিতে পারবেন প্রোগ্রামটা ওপেন করে রেখে তার মাধ্যমে, ঠিক আছে? আশা করি ক্লিয়ার। তো দেখেন আমাদের ওনার উনি কত ডলার ইনকাম করলে, এখানে প্রোগ্রামটা ওপেনিংয়ের মাধ্যমে ইনকাম করছে কত, $2193 ইনকাম করে নিয়েছে, যা আপনার বাংলা কনভার্ট করার এখানে প্রায় চলে আসবে কত, 3 লক্ষ টাকার অধিক কিন্তু এখানে চলে আসবে, ঠিক আছে? আশা করি আমি ক্লিয়ার করতে পেরেছি। তো পরবর্তী স্টেপে চলে যাবো। তো পরবর্তী স্টেপ কি আমাদের এখানে এক্স গোল্ড, তো এক্স গোল্ডে যাবো, যার পর এখানে পাবো আমরা চারটা জেনারেশন, ঠিক আছে? চারটা জেনারেশন কি, ধরেন আপনি যার মাধ্যমে যুক্ত হবেন সেম 3+ প্রোগ্রামের মতোই, ঠিক আছে? আপনার উপরে চারজন ব্যক্তি আপনি পাবেন, ডাউনের নিচে চারজন ব্যক্তি আপনি পাবেন, ঠিক আছে? তো ধরেন কি এটা আপনার আমি নিজে, ধরেন আমি এটা আমি, ঠিক আছে? আমার উপরে চারজন ব্যক্তি আপনি, ঠিক আছে? আমার থেকে আমার টিম থেকে ফ্রি ইনকাম পাবেন সেমভাবে, আমার আপলাইন যে আছে ওনার থেকে ওনার টিম থেকে ফ্রি ইনকাম পাবেন সেমভাবে, আমার উপরে জন তিনজন ব্যক্তি রয়ে গেলো ওনাদের থেকে ওনাদের টিম থেকে আপনি টোটাল ফ্রিতে ইনকামটা করে নিতে পারবেন প্রোগ্রামটা ওপেন করে রেখে দেওয়ার মাধ্যমে। তো এটা ছিল আপনার আপনার উপরে চার জেনারেশন, এটা হচ্ছে আপনার ডাউনের নিচে চার জেনারেশন। সাপোজ এটা আপনার ডাউন কাজ করতেছে, ঠিক আছে? ওনার থেকে ওনার টিম থেকে আপনি টোটাল ফ্রি ইনকাম পাবেন সেম ক্যাটাগরির মাধ্যমে। এই জন্য তিনজন ব্যক্তি রয়ে গেলো, ওনার কিন্তু এখানে একা একা আসে নাই, কারণ কারোর মাধ্যমে কিন্তু যুক্ত হয়েছে। ওনার থেকে ওনার টিম থেকে আপনি টোটালি ফ্রিতে ইনকামটা করে নিতে পারবেন প্রোগ্রামটা ওপেন করে রেখে দেওয়ার মাধ্যমে। আশা করি ক্লিয়ার। তো দেখেন এই যে একটা সার্কেল, এই টোটাল সার্কেল থেকে আপনি আর্নিংটা করে নিতে পারবেন, ঠিক আছে? চলুন দেখে এসে আমাদের ওনার কত ডলার ইনকাম করলো। দেখেন প্রোগ্রামটা ওপেনিংয়ের মাধ্যমে ইনকাম করছে কত, $1374 ইনকাম করে নিয়েছে, ঠিক আছে? আশা করি ক্লিয়ার করতে পেরেছি। যাদের এটা বাংলা কনভার্ট করে লেখা আপনার চলে আসবে প্রায় কত, এখানে প্রায় চলে আসবে এখানে প্রায় 2.5 লক্ষ টাকার বা 3 লক্ষ টাকার কাছাকাছি কিন্তু এখানে চলে আসবে, ঠিক আছে? আশা করি ক্লিয়ার করতে পেরেছি। তো পরবর্তী স্টেপে চলে যাবো কি, দেখেন আমাদের সর্বশেষ দুটো প্রোগ্রাম কি এক্স কোর ম্যাক্স কোর, ঠিক আছে? তো এই দুটো প্রোগ্রাম থেকে আপনি কীভাবে ইনকামটা করবেন, তো এই দুটো প্রোগ্রামের সাথে পরিচিত হওয়ার আগে আমরা কি একটু নিচে স্ক্রল করে চলে আসবো, তাহলে আমরা কি টোটালস মেম্বার দেখতে পারবো আমাদের এই সাইডে কতজন ব্যক্তি কানেক্ট হয়ে কাজ করতেছে, ঠিক আছে? দেখেন কত 19,56,543 জন ব্যক্তি অলরেডি এখানে যুক্ত হয়ে কাজ করতেছে, ঠিক আছে? এন্ড সকাল থেকে এখন পর্যন্ত যুক্ত হয়েছে কয়জন ব্যক্তি, 177 জন ব্যক্তি অলরেডি কিন্তু এখানে অ্যাকাউন্ট করে রেজিস্ট্রেশন করে কাজটা কন্টিনিউ করতেছে, ঠিক আছে? তো ভাই দেখেন দেখেন কি এই যে 177 জন ব্যক্তি কানেক্ট হলো, ওনা যদি এখানে ইনকাম করতে না পারতো সেক্ষেত্রে কিন্তু এখান থেকে লিপ নিত। দেখেন তো এখানে লিপ অপশন দেওয়া আছে বা লেখা আছে না, বা লিপ অপশন লেখা নাই, কেননা এখানে যুক্ত হওয়ার সাথে সাথে আপনি ইনকাম করা পসিবল, ঠিক আছে। তো দেখেন সর্বশেষ দুটো প্রোগ্রাম কি এক্স কোড ম্যাক্স কোড, এই দুটো প্রোগ্রাম আপনি যখন ওপেন করবেন সেক্ষেত্রে আপনি গ্লোয়াল ইনকামটা করে নিতে পারবেন, ঠিক আছে। এবার আপনি বলতেন ভাই গ্লোয়াল ইনকাম মানে, গ্লোয়াল ইনকাম হচ্ছে যে 19,56,000 জেনারেশন, এই টোটাল জেনারেশনকে আপনি আর্নিংটা করে নিতে পারবেন, ঠিক আছে। আশা করি আমি ক্লিয়ার করতে পেরেছি। দেখেন ম্যাক্স করে দিচ্ছে আমাদের আরেকটা সুযোগ সুবিধা, সেটা হচ্ছে কি গেমস খেলা। ঠিক এভাবে গেমস খেলবো, তো ম্যাক্স করে যাবো, ম্যাক্স করে যাওয়ার পরে গেমসে ক্লিক করবো, গেমসে ক্লিক করার পর এই দেখেন কি আমাদের একটা এই যে রোবট, এই রোবটটিকে আমাদের মেনলি সেভ করা লাগবে পাথর খেলা কাজ থাকে কীভাবে ডানা বেবি কলিংয়ের মাধ্যমে আমরা রোবটটিকে সেভ করবো, ঠিক আছে। এখানে আমরা 7 থেকে ইনকাম পাবো 1 থেকে 1.5 ডলার প্লাস, ঠিক আছে। আশা করি ক্লিয়ার। তারপরে বলেছিল কি এফআরজিক্স টোকেন, এটা হচ্ছে একটা business platform, FRGX share business, ঠিক আছে। একটা টোকেনের মূল্য হচ্ছে মাত্র 5 টাকা। এখন যদি আপনি একটা টোকেন কিনেন সেক্ষেত্রে কি একদিন আপনি ধরেন নিজের কাছে 3 দিন হোল্ড করে রেখে দিলেন, 3 দিন হোল্ড করে রেখে দেওয়ার পর আপনি ওই একটা টোকেন ধরেন 20 টাকা সেল করে দেন, সেক্ষেত্রে আপনার লাভ হলো কত? লাভ হচ্ছে আপনার 15 টাকা। তো এভাবে কিন্তু আপনি এফআরজিক্স টোকেন বাই সেল করে হিউজ একটা ইনকাম করে নিতে পারবেন, ঠিক আছে। আশা করি ক্লিয়ার। তো পরবর্তী স্টেপে যাবো। পরবর্তী স্টেপ কি আমাদের এখানে প্রত্যেকদিন স্পিন কীভাবে করবেন, দেখেন প্রত্যেকদিন স্পিন মিস্টার ক্লিক করার পর, ঠিক আছে, এখানে গুড লাক, এদিক দিয়ে উইন এদিক দিয়ে লস, ঠিক আছে। এখন যদি আপনি উইন হন সেক্ষেত্রে একটা welcome profit পাবেন সর্বনিম্ন $1, সর্বোচ্চ $5 পর্যন্ত। আর যদি লস হন সেক্ষেত্রে কোনো ডলার বা কোনো বেনিফিট কিন্তু আপনি এখান থেকে ক্রেডিট নেওয়া হবে না। আশা করি আমি ক্লিয়ার করতে পেরেছি। আপনি প্রত্যেকদিন 12 বার করে স্পিন করতে পারবেন, ঠিক আছে। এখন যদি আপনি প্রত্যেকদিন 12 বার করে স্পিন করেন সেক্ষেত্রে অনায়াসে 2 থেকে 3 বার আপনি উইন হতে পারবেন এখান থেকে, ঠিক আছে। আশা করি আমি ক্লিয়ার করতে পেরেছি। এবার চলুন আমরা লাইফ অফ উইথড্র দেখবো, ঠিক আছে। দেখেন আমাদের ওনার, এই দেখেন কি এই যে ইনকামটা করছে, এখানে ডলারটা, এই ডলারটা কোথায় চলে গেছে, 1 মিনিটের সেকেন্ডের ভিতরে ওনার ট্রাস্ট ওয়ালেটে চলে আসছে। কোথায়? ট্রাস্ট ওয়ালেট এখানে। এখান থেকে আমি কীভাবে উইথড্র করবো? আমি এখানে 3টা স্টেপ উইথড্র করতে পারবো। 1 নাম্বার ধরেন আপনার যদি কোনো বাইবাদার থাকে সেক্ষেত্রে ওনার মাধ্যমে ডলার ট্রান্সফার করে উইথড্র করতে পারবেন। 2 নাম্বার ধরেন আপনার যদি বাইন্যান্স সম্পর্কে ধারণা থাকে সেক্ষেত্রে বাইন্যান্সের পেটিএমের মাধ্যমে সেল করতে পারবেন। এখন ধরেন আপনার এই ধরনের সম্পর্কে কোনো ধারণা নাই, সেক্ষেত্রে আপনার করণীয় কি, চলেন তাহলে আমরা একটু আবার কি এই আমাদের মেইন অ্যাকাউন্টে চলে আসি, ঠিক আছে। আমরা এখানে ভেরিফাইড আছে যারা, ঠিক আছে, আপনাদের চাইলে ডিরেক্টলি আমাদের কাছে সেল করতে পারবেন। যেমন দেখেন আমি যদি যাই আমার অ্যাকাউন্টেই, ঠিক আছে, ধরেন আমি যদি যাই আমার অ্যাকাউন্টে, ঠিক আছে, দেখেন আমার নাম্বার পাশে কিন্তু একটা প্রিমিয়াম ব্লুটিক লাগানো আছে, ঠিক আছে। এরকম ভেরিফাইড যারা আছে ওনাদের কাছ থেকে আপনি ডিরেক্টলি কিন্তু কি ডলারটা সেল করে নিতে পারবেন, ঠিক আছে। তো আমি এই দেখেন আমার এই জন্য এখানে দেওয়া আছে, ঠিক আছে। আপনি চাইলে আমার এই জন্য কালেক্ট করে কিন্তু আপনাকে মেসেজ করতে পারবেন, বা আমার এখানে কন্ট্যাক্ট নাম্বার ওখানে দেওয়া আছে, ঠিক আছে। কন্ট্যাক্ট নাম্বারে ক্লিক করে কিন্তু আমাকে কল করে আপনি কিন্তু আমার telegram এ কানেক্ট হতে পারবেন, ঠিক আছে। তাছাড়া দেখেন আমি যদি অফলাইনে থাকি সেক্ষেত্রে কিন্তু আরেকটা ইউজারনেম আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে এই ইউজারনেমটার সাথে কানেক্ট হয়ে আপনি কি চাইলে আপনারা আসতে পারবেন, ঠিক আছে। দেখেন লিজেন্ড অফিসিয়াল লিজেন্ড আরিয়ান, ঠিক আছে। এটা যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি আমার একটা পার্টনার ওনার আইডি পেয়ে যাবেন, অথবা আমার আইডি কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আমি কি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব আমাদের চ্যানেলের নিচে বা পিন কমেন্টে, অথবা কি আমাদের ইউজারনেমটাও দিয়ে দিব, ঠিক আছে। সমস্যা নাই, প্যারানোর কোনো দরকার নেই, আপনার সম্পূর্ণ ভিডিও দেখেন, ঠিক আছে। আচ্ছা, তো দেখেন আপনি চাইলে আমাদের কাছে ডিরেক্টলি সেল করতে পারবেন, ঠিক আছে। তো দেখেন আমি সাপোজ একটা আপনাদেরকে দেখাই দিই, ধরেন আমি এখন সেল করবো, ঠিক আছে। এখন সাপোজ আপনি যদি ডলার সেল করতে চান সেক্ষেত্রে আপনি কী করবেন, আমাকে বলবেন ভাই আমি ডলার সেল করতে চাই, সেক্ষেত্রে আমি রিসিভে ক্লিক করে কি আপনাকে অ্যাড্রেস দিয়ে দেবো। অ্যাড্রেসটা কপি করে আপনি কী করবেন, ওই অ্যাড্রেসটি কপি করে আপনি সরাসরি সেন্ডে চলে যান। সেন্ডে চলে আসার পর, ঠিক আছে, আপনার যে ডলারটা থাকবে সেই ডলারটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আমি যে অ্যাড্রেসটা দেবো উপর পেস্ট করে দিবেন, নিচে হচ্ছে ম্যাক্স করে দিবেন, ঠিক আছে। আপনার যদি আপনার টোটাল ডলার থাকে সেল করতে চান সেক্ষেত্রে ম্যাক্সে ক্লিক করার সাথে সাথে টোটাল ডলার আপনার সিলেক্ট হয়ে যাবে। এখন যদি টোটাল ডলার সেল না করতে চান সেক্ষেত্রে আপনার করণীয় কি, এখানে দেখেন বিউজ লেখা থাকবে, এটার উপরে ক্লিক করার পর আপনি ইচ্ছা মতো আপনি ডলারটা কনভার্ট করে নিতে পারবেন, ঠিক আছে। এখন মজার বিষয় হচ্ছে আপনার সর্বনিম্ন ইনকাম হচ্ছে আপনার $5, সর্বনিম্ন আপনার উইথড্র হচ্ছে 0.001, ঠিক আছে। কত? 0.001 সেন্ট আপনি পর্যন্ত এখানে উইথড্র করতে পারবেন, ঠিক আছে। আশা করি আমি ক্লিয়ার করতে পেরেছি। তো অসংখ্য ধন্যবাদ যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন, ঠিক আছে। এখন সর্বশেষ আমাদের আরেকটা কাজ রয়েছে, চলেন তাহলে দেখে আসি কাজটা কি। দেখেন আমরা কি আবার অ্যাকাউন্টে চলে যাবো। অ্যাকাউন্টে চলে আসার পর এখন হচ্ছে আপনার কীভাবে ইনকামের রাস্তা দেখলেন, এখন কিন্তু আপনাকে পারচেস করা লাগবে, ঠিক আছে। প্রোগ্রামগুলো পারচেস করা লাগবে, তাহলে কিন্তু না হলে কিন্তু আপনার ইনকাম হবে না, ঠিক আছে। এখানে আমাদের কয়টা প্রোগ্রাম দিচ্ছে, 7টা প্রোগ্রাম। এখন যদি আপনি 7টা প্রোগ্রাম পারচেস করতে চান সেক্ষেত্রে আপনার প্রয়োজন হবে কত, 6টা প্রোগ্রাম আপনার পারচেস করতে লাগবে হচ্ছে $75, ঠিক আছে। কত ডলার? $75, ঠিক আছে। $75 আপনি চাইলে আমার কাছ থেকে নিতে পারবেন, অথবা বাইন্যান্সের সম্পর্কে ধারণা থাকে সেক্ষেত্রে বাইন্যান্স থেকে নিতে পারবেন, ঠিক আছে, বাইন্যান্স থেকেও নিতে পারবেন, ঠিক আছে। তো বাইন্যান্স থেকে সাপোজ আপনি আমার কাছ থেকে নিলেন, নেওয়ার পর আমি আপনাকে পার্সোনালি গাইডলাইনে প্রোগ্রামগুলো ওপেন করে দিব, ঠিক আছে। তো দেখেন আপনি 7টা প্রোগ্রাম ওপেন করতে $75 আপনার প্রয়োজন হবে, তো ঠিক আছে। তো এখন দেখেন আপনারা বলতে পারেন ভাই আমি তো সম্পূর্ণ ভিডিও দেখছি, আমি তো একটা স্টুডেন্ট মানুষ, সেক্ষেত্রে আমার কী সুযোগ সুবিধা? সেক্ষেত্রে আপনার প্রয়োজন হচ্ছে আপনি যদি চান সেক্ষেত্রে আপনি দুটো প্রোগ্রাম ওপেন করে কাজটা কন্টিনিউ করতে পারবেন, যেমন X3 আর X4, ঠিক আছে। এখন যদি আপনি চান সেক্ষেত্রে এই দুটো প্রোগ্রাম আপনি ওপেন করে কাজটা আমাদের সাথে কন্টিনিউ করতে পারবেন, ঠিক আছে। তো এই দুটো প্রোগ্রাম আপনার ওপেন করতে লাগবে হচ্ছে কত, $12.22, $12.22, ঠিক আছে। এখন আপনি যদি চান সেক্ষেত্রে $12.22 আপনি কিন্তু কাজটা কন্টিনিউ করতে পারবেন, ঠিক আছে। এখন আপনি কার কাছ থেকে নেবেন ডলারটা, ঠিক আছে, আমার কাছ থেকে নিতে পারবেন। তা এটা বাংলা টাকা আপনার কনভার্ট করলে আপনার কত লাগবে, 1600 টাকা আপনার এখানে প্রয়োজন, ঠিক আছে। আশা করি আমি ক্লিয়ার করতে পেরেছি। তো যারা সম্পূর্ণ ভিডিও দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। তো আমাদের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সেক্ষেত্রে অবশ্যই আমাদের কি চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে হবে, সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা আপনারা অন করে দিবেন, ঠিক আছে। আর যাদের কাছে ভিডিওটা ভালো লাগছে সবাই কি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখবেন, ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ।